রবিবার জিবি বাজার পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার। রাজধানীর অন্যতম রেফারেল হাসপাতাল জিবিপির সন্নিকটে অবস্থিত এই জিবি বাজারকে সম্পূর্ণরূপে সংস্কার এবং আধুনিকীকরণের পরিকল্পনা নিয়েছে আগরতলা পুর নিগম। সেই মোতাবেক বাজার কমিটি এবং স্থানীয় কর্পোরেটরদের সাথেও আলাপ আলোচনা করা হয়েছে। এদিন পরিদর্শন শেষে মেয়র জানিয়েছেন, জিবি বাজারের বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই বাজারকে সংস্কার করার ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। পৌরকর্তা জানিয়েছেন, রাজ্যের অন্যতম রেফারেল হাসপাতালের কাছে এটি একমাত্র বৃহৎ বাজার। তাই এই বাজারে যেন সব ধরনের সুব্যবস্থা উপলব্ধ করা যায়, সেই পরিকল্পনা নিয়েই কাজ শুরু করা হবে। এখানে পানীয় জল থেকে শুরু করে শৌচালয় এবং অন্যান্য সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা হবে বলেও জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। জিবি বাজারটি পুনঃসংস্করণ হলে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতাদেরও ব্যাপক সুবিধা হবে বলে বিশ্বাস স্থানীয়দের।
আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে জিবি বাজারকে আধুনিক বিজ্ঞানসম্মত বাজার করার পরিকল্পনা নিয়েছে। সেই উদ্দেশ্যে আমরা এই জায়গাটা যেটা এনক্রোচমেন্ট ছিল, এটা ফ্রি করা হয়েছে। ব্যবসায়ী সমিতিও আমাদের খুব সহযোগিতা, আমাদের এখানে যারা কর্পোরেটর আছেন, পাপিয়া দত্ত মহোদয় এবং ডক্টর অশোক সিনহার সাহায্য আমরা সহযোগিতা নিয়ে আমরা জিবি বাজারটাকে নতুনভাবে তৈরি করার চেষ্টা। মেইনলি যে সমস্যাটা এখানে হচ্ছে, এটা রাজ্যের একটা সবচেয়ে বৃহত্তম হসপিটাল। এখানে বিভিন্ন প্রান্ত থেকে, সারা রাজ্য থেকে রোগীরা আসেন। তো এই ক্ষেত্রে পার্কিংয়ের একটা প্রবলেম হয় অনেক সময়, সেটাকেও আমরা মাথায় রেখে এবং জিবি বাজারে যারা ক্রেতা বিক্রেতা, যারা যানবাহন নিয়ে আসেন, তাদেরকেও ব্যবস্থা করার জন্য পরিকল্পনা নিয়ে সরকার করছে, যাতে ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পানীয় জলের সমস্ত ব্যবস্থা থাকে। সমস্ত ব্যবস্থা গ্রহণ করে আধুনিক বাজার করার একটা চিন্তা ভাবনা হচ্ছে। আমরা আশা করছি সব ঠিকঠাক থাকলে ব্যবসায়ী সমিতি তো আমাদের সহযোগিতা করেন, তারা করে এসছেন। যদি কোনো অসুবিধা না হয়, আমরা মার্চ মাস থেকে আনুষ্ঠানিকভাবে কাজ করা শুরু করবো। আজকে আমরা এখানে আমাদের ইলেকশন কমিশন is উনি আছেন।
Bureau report, Khabare Pratibad.